নমস্কার বন্ধুরা, Sathi's cooking আপনাদের স্বাগত। শীত তো চলে এলো, সাথে চলে এলো পিঠা খাওয়ার সময়। আজ নিয়ে এলাম খুবই সহজ একটি রেসিপি তোমাদের জন্য, খেজুর গুড়ের ভাপা রোল পুলি পিঠা। চলুন তাহলে শুরু করা যাক। হাফ কাপ জলের মধ্যে লবণ দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। কাপ চালের গুঁড়া দেব। এখন গ্যাসটা অফ করে দেব। অফ করে কিছুটা সময় রেখে ঢাকা দিয়ে রাখবো। রুটির মতো বেলে নেব। খেজুর গুড় দিয়ে নারকেল আগের থেকে রান্না করে রেখেছিলাম, সেটা রুটির উপরে ছড়িয়ে দেবো। কিছুটা আস্তা গুড় ছিটিয়ে দেবো। তারপর রোলের মতো পেঁচিয়ে নেব। দেখুন এভাবে আমি একটা বোলের মধ্যে জল গরম বসিয়েছি। জলটা ফুটে গেলে আমি একটা ছাঁকনি বসিয়ে দেব। তারপর তার মধ্যে পিঠাগুলো দিয়ে দেব। দশ মিনিট আমি ভাপে রেখে দিয়েছি। এখন আমি চুলা থেকে এগুলো নামিয়ে নেব। এখন আমি কেটে নেব। সব কয়টা কাটা কমপ্লিট। তৈরি হয়ে গেল আমার ভাপা রোল পুলি পিঠা। আমি একটি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই সহজ একটি রেসিপি।